বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, সকালবেলা খামারে দানা পানি দিতেছি, এমন সময় দৃশ্য ধারণ করে আপনাদেরকে দেখাতেছি। যাই হোক, হাঁস খামার সম্পর্ক নিয়ে আজকে আপনাদের সামনে একটি গল্প বলবো। আমি কিভাবে হাঁস খামারে আসলাম আর কত সনে আসলাম, বর্তমান পর্যায়ে কি, তখন কিরকম পর্যায় থেকে শুরু করছিলাম, বৃত্তান্ত নিয়ে অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। দর্শক, সে দীর্ঘ আগের কথা, দুই হাজার দশ সন। দুই হাজার দশ সনে যখন আমি সংসারের মানে অনটন, অর্থাৎ রোজগারের মানে বেশি প্রয়োজনীয়তা দেখা দিল, লেখাপড়া সম্পর্কে অনেক খরচা বহন করতে হইতো আমার। মানে আমি আগে মাছের বিজনেস করতাম, সেই ব্যবসার যে পয়সা হইতো সেই উপার্জন থেকে আমার চাওয়া পাওয়ার লেখাপড়া করানো বা আমার চলার সম্ভব হতো না। সেই সময় থেকেই আমি দুই হাজার দশ সনের থেকে লাহে লাহে মাছের বিজনেস ছেড়ে দিয়ে খামারের সাথে যুক্ত হয়ে যাই। অনেকেই আমাকে তখন ভয় দেখাইছিল যে খামার করে ও হাজার মানে শ শ মানুষ লস করতেছে, আপনি এই খামারে কিন্তু লাভবান হতে পারবেন না। তবে আমার খুব মেহনত এবং চেষ্টার ফলে আমি দুই হাজার দশ সনের থেকে খামার শুরু থেকেই আমার লস গুনতে হয় নাই। কিছুগুলা টিপস মেনে চলছি আমি। অনেক আমাদের বাংলাদেশের ভাইদের ভিডিও দেখেছি, তারা কিভাবে কি করছেন সেগুলো আমি খুব আক্ষরে আক্ষরে মান মানে মান্যতা দিয়ে খামার পরিচালনা করছি। লস হয় নাই। তখনকার থেকে উপরওয়ালায় দিলে এই খামারের উপরে নির্ভর করে যে সমস্যার জন্য খামার শুরু করছিলাম সেই সমস্যারও সমাধান হয়ে গেছে। সবার লেখাপড়া জারি আছে, এখন পর্যন্ত আছে। আমি নিজেও সচ্ছলে চলতেছি। যাই হোক, মহান আল্লাহর কৃপা। দর্শক, সহিলেই সম্পত্তি বাড়ে, মুরব্বীরা বলছেন। ধৈর্য ধরে একটি কাম হাতে রাখলে কম বেশি যেটাই হোক, কেউ বেশি দিয়ে কেউ কম দিয়ে, আপনি সফলতার মুখ দেখতে পাবেনই, সফল আপনি হতে পারবেনই, সেটা আপনার ধৈর্যের উপর নির্ভর করে।
যাই হোক, মাশাআল্লাহ, বর্তমান আমি যে খামার পরিচালনা করতেছি হাঁস, এই যে আপনাদের দেখাইতেছি, এখানে কিন্তু নতুন হাঁস দেওয়া হয়েছে, পুরান হাঁস কম, আমার ছিয়ানব্বইটা আছে, দশটা মারা গেছিল। যাই হোক, আমি নতুন আবারও শুরু করে দিছি এই যে, কিন্তু পুরানগুলো যে আছে আপনাদের এক মাস পর পর আমি আপডেট দিতাম যে কত লাভ লস হয় সেই বিষয় নিয়ে। যাই হোক, লাভ লসের হিসাব বলতে গেলে আমার তিন মাস যাবত হিসাব করতেছি। তিন মাসে আমার টোটালে বিক্রি এক লাখ একত্রিশ হাজার টাকার মতো হয়েছে, শুধু বাচ্চা বিক্রি। আপনাদের স্ক্রিনশট দেখায় দেব আমি, শুধু বাচ্চা বিক্রি। এভাবেই কিন্তু বর্তমান চলে আসছে। লস আমাকে গুনতে হয় নাই বা দেখতে হয় নাই। দর্শক, লস হওয়া সাধারণ ব্যাপার, সামান্য জিনিস, ফট করে হতে পারে। সজাগ থাকলে ওর মধ্যেই সেটার থেকে সেভ পাওয়া যায়, বাঁচা যায়। যাই হোক, আপনাদের যে উদ্দেশ্য ভিডিওতে আসা ছিল, দুই হাজার দশের থেকে যে আমি খামার করতেছি, সোনালী মুরগির খামার করতাম। মুরগির বাচ্চার রেট ভালো ছিল, তখন খামার করতাম। মুরগির বাচ্চার রেট যখন কমে গেল, অর্থাৎ ডিমের মুরগি পোষণ করতাম, ডিম হতো, সেই ডিম ইনকিউবেটর মেশিনে ফুটে বাচ্চা বিক্রি করতাম, প্রচুর লাভ আসতো তখন। ডিমেরও রেট ভালো ছিল, ডিম বিক্রি করলেও লাভ হতো। যাই হোক, সেটা মার্কেট আস্তে আস্তে পড়ে যায়। ওয়েস্ট বেঙ্গল থেকে যখন বাচ্চা আমাদের আসামে ঢোকা শুরু করে, তখন কিন্তু আমরা রেট কম পাই। তখন আমি নিজে নিজেই হাঁস ছেড়ে দিয়ে আপনার কি সরি মুরগি ছেড়ে দিয়ে হাঁস পালন শুরু করি। দেশি হাঁসের মূল্য আমাদের আসামে অনেক, আমাদের বাংলাদেশি ভাইরা সেভাবে পোষণ করেন, যত মানে দাম পান, তাছাড়া কিন্তু অনেক বেশি দাম আমাদের আসাম রাজ্যে। একজোড়া ভালো হাঁস আড়াই কেজি বা পৌনে তিন কেজি সাইজের হাঁস হলে প্রায় তিন ধরেন তিন কেজি সাইজ হলে বারো থেকে চোদ্দশো তেরোশো এরকম টাকায় বিক্রি হয়, যদি ওয়েট ভালো হয় হাঁসের।
আর নিম্নস্তর তাও আপনার আটশোর উপরে তো আছেই, যার জন্য হাঁস, দেশি হাঁস পালন করা তখন খুব লাভ হয়েছে, পোষণ করছি, বিক্রি করছি। যেহেতু শামুক জিমুক চতুর্পাশে কমে গেল, ভাটা হয়ে গেল এদিক ওদিক, তার ফলে সেটাও ছেড়ে দিয়ে এখন এই যে চীন হাঁস পোষণ করতেছি, আপনাদের দেখাইতেছি। এটা আবদ্ধ অবস্থায় করা যায়, ফ্রি খাদ্য খাওয়ানো করা যায়। যাদের হাওর অঞ্চলে বাড়ি আপনারা আবদ্ধ ফ্রি খাওয়াবেন। আমার কিন্তু ফ্রি খাদ্য নাই, আমি বাজারের থেকে ক্রয় করে খাওয়াইতেছি বর্তমান। কিছুদিন পর আশ্বিন মাসের থেকে আমার ফ্রি খাদ্য হয়ে যাব। এই আশ্বিন মাস পর্যন্ত আমার কিন্তু এইভাবেই কষ্ট করে হাঁসকে খাওয়াইতে হতেছে। যাই হোক, হাঁস পালন করায় কোনো ধরনের লসের সম্মুখীন আমি আজ পর্যন্ত হইনি। আপনাকে আগে বলছি, এখনো বলতেছি। আপনারা অনেকেই এই বাণিজ্যিক খামার, হাঁস খামার গড়ে তুলতেছেন, অনেকেই অনেক জায়গা থেকে কমেন্ট করেন বা ফোন করেন যে আমি এত বাচ্চা দিয়ে শুরু করতেছি, অত মানে এই কয়টা বা মাও হাঁস বা মাতৃ হাঁস দিয়ে শুরু করতেছি, বড় হাঁস দিয়ে। যাই হোক, আপনাদের সবার উদ্দেশ্যে আমার একটি কথা, হাঁস খামার করা বড় জিনিস নয়, সামান্য আপনার ভিতরে ট্যালেন্ট থাকলেই আপনি করতে পারেন। ধৈর্য, তাড়াহুড়া না করে ধৈর্যের সহিত কাম করলে সেই কামে আপনি অবশ্যই সফল হতে পারবেন। অনেকেই হয়েছেন, অনেকেও হয়ে আছেন। আমার নিজের থেকে আমি যে ধরনের করছি সে ধরনের আপনাদের বললাম। এখন পর্যন্ত এর উপরে নির্ভর খুব সচ্ছলে উপরওয়ালা চলাইতেছি। তাই আপনাদেরও উপদেশ দিব বা বলবো, যারা মানে অধিক পরিশ্রমী, পরিশ্রম করতে ভালোবাসেন, আপনারা হাঁস খামার করলে অবশ্যই সফল হতে পারবেন। হাঁস খামার করা খুব পরিশ্রমের কাজ। দানা, পানি, খাদ্য এগুলা কিন্তু নিত্য প্রয়োজনীয়, এগুলা হাতের কাছে রাখাই খামার করতে হয়, এটা নাম্বার ওয়ান কাম। দ্বিতীয় নাম্বারে আপনার পরিচর্যার বিষয়, কোন সময় কি রোগ হয়, ব্যাধি হয়, এটা দেখার খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটাও লক্ষ্য রাখবেন। তৃতীয় নাম্বার, হাঁস থাকে যে বাসস্থান, সেখানে যাতে কোনো অত্যাচার না হয়, হাঁস বা রাত্রে চিল্লাচিল্লি বা দৌড়াদৌড়ি ঝাপাঝাপি এরকম যাতে না হয়, সেই জন্য সেই ঘরটিকেও খুব সুন্দর করে মেরামত করে রাখবেন, যাতে সেখানে কোনো ধরনের শিয়াল বা বিড়াল বা হাপা এই ধরনের কোনো বন্য প্রাণীর অত্যাচার যাতে না হয়।
আর চতুর্থত, আপনি হাঁসগুলাকে নিজে সবসময় নিজে দেখাশোনা করার চেষ্টা করবেন, নিজের খামার নিজে দেখবেন, অবশ্যই আপনি সফল একজন খামারি হতে পারবেন। আপনি যেখান থেকেই করেন, যেভাবেই করেন। যাই হোক, আপনাদের মধ্যে অনেক কথা বলে ফেললাম, বলতে বলতে বলার উদ্দেশ্য একটা ছিল, বলতে বলতে কিন্তু আরো একটা বলে ফেললাম। যাই হোক, আমার খামার যাত্রা উপরওয়ালায় দিলে সফল তখনও ছিল, এখন পর্যন্ত আছি। উপরওয়ালায় জানি না কতদিন রাখবো, সবাই দোয়া করবেন যাতে আমি এর উপরেই মানে চলতে পারি বা মালিকে আমাকে চলায়, এই কামনা করে আপনাদের সবার কাছ থেকে বিদায় টানছি। সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। আজকের মতো ইতি, আসসালামু আলাইকুম।